আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে সকলকে অভিনন্দন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করবেন, কারণ মাঝপথে শেষ করলে কিংবা টেনে টেনে দেখলে ভিডিও দেখতে পারবেন না। এই জন্য আপনারা সকলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা উদ্দেশ্য হলো আপনার যে হাইব্রিডের পুঁই শাক চিনার উপায়, এটার উপকার এবং লাগানোর পদ্ধতি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব আপনাদের মাঝে। তো আমি ছোট পরিসরে আপনার পুঁই শাক লাগিয়েছি, সেটা হলো সবুজ হাইব্রিড জাতের। তা হাইব্রিড জাতের যেই পুঁই শাক সেটা চেনার উপায় হলো আপনার পাতা দবস থাকবে এবং গোড়াটা মোটা থাকবে। দেখুন কি সুন্দর সতেজ, পুরাটা পরিষ্কার, ছোট পরিসরে করা আপনার। আর পুঁই শাকে প্রচুর ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন। আর যারা অ্যালার্জি আছে তারা পুঁই শাকটা একটু কমই খায়। তো প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে পুঁই শাকে। আর পুঁই শাক আপনারা বাড়ির আঙিনায়, ছাদে কিংবা আপনার কৃষি জমিতে করতে পারবেন ছোট পরিসরে। দেখুন বেডটি কি সুন্দর পুঁই শাকগুলা। আর পুঁই শাক আপনার লাগাবেন, আপনার মাটি প্রথমে জমি প্রস্তুত করে নেবেন, সেটা হলো আপনার জৈব সার, বাড়ি কম্পোস্ট সার, গোবর আপনার। আর যদি এগুলো না থাকে আপনারা বাজারে সার পাওয়া যায়, ইউরিয়া, ফসফেট, কম্পোস্ট সার, এগুলো আপনারা কিনে নিয়ে আসে মাটির সাথে মিক্স করে জমি চাষ করে দশ থেকে পনেরো দিন পর আপনারা বিচি বুনাতে পারবেন, কিংবা বিচি আলাদা বেডও প্রস্তুত করে তখন সিঙ্গেলভাবে লাগাতে পারবেন। দেখুন কি সুন্দর গাছগুলা সারিবদ্ধভাবে লাগিয়েছি, আপনারা এইভাবে লাগাবেন। তো সামনে আর ভিডিও বাড়াবো না। আজ যাওয়া যাওয়ার আগে একটি কথাই বলি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবে, কষ্ট করে আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।